আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। নামাজের জন্য সহি শুদ্ধ কোরআনুল করিম তেলাওয়াত শেখানোর চেষ্টা করতেছি, সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন। আজকের ক্লাসে শেখাবো সূরাতুল বাকারার শেষ দুই আয়াত, অনেক গুরুত্বপূর্ণ আয়াত। কোনো ব্যক্তি যদি এই আয়াত দুটি তেলাওয়াত করে রাত্রে ঘুমায়, তাহলে তার আমলনামায় সারা রাত ইবাদত করার সওয়াব লেখা হয়। অনেক গুরুত্বপূর্ণ আয়াত, সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যেরা যাহাতে শিখে নামাজে তেলাওয়াত করতে পারে এবং ফজিলত পেতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। আ একালিফ টান, আলিফের উপরে খাড়া জবর আসছে, পড়তে হবে হামজা। আ মানার র, রয় জবর আসলে রা পড়া যায় না, রয় তাজদিদ দুইবার পড়তে হবে। এই না মিলবে রয়ের সাথে, নার পরে রয় আছে জবর র, রা হবে না, র। সু পেশের বামে অ সাকিন, একালিফ টান, সু শক্ত করে সু লাম পেশলু। আমানার রসুলু বিমা, এখানে তিন আলিফ টানের সংকেত আছে, অনেক জায়গায় এরকম সংকেত থাকবে না। সেক্ষেত্রে আমরা কীভাবে টানবো? সেক্ষেত্রে আমরা জানবো মাদের হরফের বাম পাশে, অর্থাৎ মাদের হরফ মাদে আসলে ছয়টি, এই ছয়টির যে কোনো একটি আসলে তার বাম পাশে আলাদা শব্দে এরকম লম্বা হামজা আসলে আলিফকে লম্বা হামজা বলা হয়। এই মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসলে তখন এই মাদের হরফকে তিন আলিফ টানতে হবে। বিমা উনজিলা, এখানে আসছে নুন সাকিন, নুন সাকিন এবং তানবিন একই। নুন সাকিনের বাম পাশে ইকফার হরফ আছে 15টা, সবাই মুখস্থ করে নেবেন। এই 15টা হরফের একটা হরফ আসছে এই যে ঝা, এই জন্য এই নুন সাকিনকে অনিশ্বরের মতো গুণা করতে হবে, অং এরকম অং জিলা, এটাকে গোপন গুণা বলা হয়। বিমা জিলা, ঝি জিহ্বা নিচে যাতে চাপ দিয়ে জিলা ইলাইহি, এখানে আসছে আবার নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে র, এই নুন সাকিন এবং তানবিনের পরে র এবং লাম, সবাই মুখস্থ করে রাখবেন। র এবং লাম এই দুইটি হরফ আসলে র লামে তাজদিদ ধরে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে, গুন্না হবে না। সাকিন তাজদিদ পাশাপাশি আসলে সাকিন পড়া যায় না, তাজদিদ পড়তে হবে, কারণ তাজদিদের পাওয়ার বেশি। এই মি মিলবে এই রয়ের সাথে, এই সাকিনের অক্ষর পড়া যাবে না, লেখাই থাকবে। মির পরে রয় আছে জবর র, রা হবে না, র, র মিলবে আবার এই বায়ের সাথে, বায় আবার তাজদিদ দুইবার, র মিলবে বায়ের সাথে রব, পরের বায় আছে জের বি, রব্বি, হা খারাজের হি, আমরা জানি খারা জবর খারাজের উল্টা ফেস মাদের হরফ একালিফ টান, রব্বি হি, ওয়াল মুক, হামজার উপরে সাকিন আসলে হামজা শক্ত করে পড়তে হবে। মুক মিনুন, পেশের বামে অসাকিন মাদের হরফ, মাদে আরদি তিন আলিফ টান হয়ে যাবে। এখানে আসছে নু না, এখানে অক্ষ করলে লাস্টের অক্ষরে সাকিন হবে। নু মিলবে নুনের সাথে নুন, তিন আলিফ টান হয়ে যাবে। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। কুল্লুন, লামে আছে তাসদিদ দুইবার পড়তে হবে। প্রথম কুমলবে লামের সাথে কুল, পরের লামে আছে দুই ফেস লুন, অর্থাৎ তানবিন। আমরা জানি নুন সাকিন এবং তানবিন একই। নুন সাকিন এবং তানবিনের পরে আসছে হামজা। হামজা আসার কারণে এখানে কোনো গুণ্য হবে না, স্পষ্ট পড়তে হবে, অর্থাৎ যেরকম আছে এরকমই পড়তে হবে। কুল্লুন, আ মাদের হরফ একালিফ টান, আমানা, আমানা বিল্লাহি, এই লাম খাড়া যাবো লা একালিফ টান, আর আল্লাহ শব্দের ডানে জের আসার কারণে আল্লাহ না হয়ে লা হবে। আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি, এখানে আসছে আবার এই লামে খাড়া যাবর মাদের হরফ, এই মাদের হরফ বাম পাশে একই শব্দে গোল হামজা আসছে, এই জন্য এটাকে চার আলিফ টানতে হবে। আর উপরের এই সংকেত দেখলে তোমরা জানি এটা চার আলিফের সংকেত। ওয়া মালাইকাতিহি, হা খারাজের হি এক আলিফ টান, অকুতুবিহি অরুসুলু রুসুলিহি, এখানে আমরা অক্ষ করব। অরুসুলি, লি মিলবে হায়ের সাথে লিহ, আমরা জানি লাস্টের অক্ষরে অক্ষ হলে লাস্টের অক্ষরে কী হয়ে যায়, সাকিন হয়ে যায়, তো সাকিন হলে লি মিলবে হায়ের সাথে লিহ, রুসুলিহ, কুতুবিহি ও রুসুলিহ। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। লা লাম আলিফ লা এক আলিফ টান, নুফাররি, নুফাররি রয় তাসদিদ দুইবার, ফাররি কফেশ কো জিব্বার করা থাকে, লা নুফাররিকু, বাইনা কোনো টান নাই, বাইনা এই জবরের বামে ইয়া এবং ওয়াই সাকিন থাকলে লিনের হরফ কোনো টান হয় না। বাইনা আহাদিন, আ হা কণ্ঠনতে সব দিয়ে দাল দুই জের দিন, আহাদিন, এখানে আসছে তানবিন, অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ অথবা নুন সাকিন একই জিনিস। অর্থাৎ এই তানবিনের পরে আসছে মিম, এই মিমে তাসদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। নুন সাকিন এবং তানবিনের পরে র লাম আসলে গুণ্য হয় না, মিম নুন ওয়া ইয়া এই চারটি আসলে তখন গুণ্য করতে হয়, তখন একে বলা হয় ঈদগামে বাগুন্না। এই দাল দুইজের দিন এখানে এক জের মনে মনে বাদ হয়ে যাবে, দাল জের দি এক জের থাকবে, দি মিলবে এই মিমের সাথে, এরপর গুণ্য হবে। আহাদিম মিম জের মি, পরের মিমে আছে জের মি, মি মিলবে আবার এই নুনের সাথে, এখানে আসছে আবার নুন সাকিন, এই যে নুন সাকিনের পরে আসছে এই র, নুন সাকিনের পরে র লাম আসলে গুণ্য হবে না, তার জন্য মিলিয়ে পড়তে হবে। আর মিম নুন ওয়াই আসলে গুণ্য করে মিলাতে হবে। এই মিন নুন সাকিনের পরে আর তাজদিদ আসছে, এই জন্য এই সাকিনের অক্ষর পড়া যাবে না, তাজদিদের অক্ষর পড়তে হবে। তাহলে মি মিলবে এই রয়ের সাথে, মির রব পেশ রু, মির রু, সিন পেশ সু, লামজেল্লি রুসুলি, হাখারাজের হি, রুসুলি হি। এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে এই লি মিলবে হায়ের সাথে, লিহ মনে মনে সাকিন হয়ে যাবে হায়। আহাদিম মির রুসুলি লা নুফাররিকু বাইনা আহা সব দিয়ে আহাদিম মির রুসুলি। ওয়া ক, ক জিব্বার গোড়া থেকে মাদের হরফ এক আলিফ টান, ক্বালু লু এক আলিফ টান, পেশের বামে সাকিন, ক্বালু সামি'না মি কণ্ঠনালীতে সব দিয়ে মি না মাদের হরফ এক আলিফ টান, ক্বালু সামি সা জিব্বার গোড়া নিচে দাঁতে সব দিয়ে সামি'না ওয়া আ ত, ত তা হবে না, ত ওয়া আ ত মিলবে আইনের সাথে, ত না মাদের হরফ এক আলিফ টান, ওয়া আ ত না ক্বালু সামি'না ওয়া আতা'না উফ র নাকা, র মাদের হরফ এক আলিফ টান, র রা হবে না, রাব্বানা হবে না, রব্বানা, র মিলবে বায়ের সাথে, রব বাই তাজদি দুইবার, পরে বাই আছে জবর বা, রব্বা না মাদের হরফ এক আলিফ টান, রব্বানা ওয়া ইলাই, ওয়া ইলাইকা কা মিলবে লামের সাথে কাল, ওয়া ইলাইকাল মাসিরু, এখানে সুই মিলবে ইয়ার সাথে, সুই মিলবে রয়ের সাথে, লাস্টের অক্ষরে মনে মনে সাকিন হয়ে যাবে। ইলাইকাল মাসির, অর্থাৎ মাদের হরফ মাদের আরজি তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে। এখানে অক্ষ করলে এখানে থামবো আমরা। ওয়া ইলাইকাল মাসির وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير। আমরা পুরোটা আরেকবার পড়ি। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লাম আলিফ জবর লা ইউকাল্লিফুল্লাহু, এই যে আল্লাহ শব্দের ডানে পেশ আসছে, এই জন্য আল্লাহ শব্দ এখানে খাড়া জবরের জন্য একালিফ টান, এখানে আবার ল হবে, লা না হয়। আল্লাহ শব্দের ডানে জবর এবং পেশ আসলে আল্লাহ শব্দ মোটা হয়, ল হয়। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান, সিন্ধি জবর সান, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে এই হামজা আসার কারণে এখানে কোনো গুণ হবে না। এই যে দেখুন নাফসান, এখানে আসছে হামজা। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা, ইল্লা লাম আলিফ জবর লা, এই লামের তাসদিদ দুইবার, প্রথম ইমল লামের সাথে ইল, পরের লামে মাদের হরফ খালি আলিফ এক আলিফ টান। ইল্লা অপেশ উ উমল সিনের সাথে উস, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে শক্ত উস, আহা আ কণ্ঠনালীতে চাপ দিয়ে হা এক আলিফ টান। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। লাহা এক আলিফ টান, মা এক আলিফ টান, কাসাবাত কোনো টান নেই, আ কণ্ঠনালীতে চাপ দিয়ে আ লাই হা, আ লাই হা এক আলিফ টান, মা এই মায়ের কোনো টান নেই, এই মা মিলবে এই কাফের সাথে, মাক তাসাবাত মা মিলবে তার সাথে বাত তাসাবাত। লাহা মা কাসাবাত ও আলাইহা মাকতাসাবাত। রব্বানা বায়ে তাসদিদ দুইবার, রয়ে জবর আসে রা হবে না, র থাকবে। রব্বানা এখানে মাদারের বাকালিফ টান, রব্বানা লা একালিফ টান, তু আ হামজা জবর আ বামে খালি আলিফ মাদারের বাকালিফ টান, লা তু আ খজে খি খিজ না তিন আলিফ টান, এই যে তিন আলিফের সংকেত, মাদের হরফের বাম পাশে আলাদা শব্দে লম্বা হামজা আসছে, এই জন্য তিন আলিফ টানতে হবে। না রব্বানা লা তুআখিযনা ইন, এই যে এখানে আসছে নুন সাকিন, নুন সাকিনের বামে আসছে আবার নুন, নুন সাকিনের বামে নুন আসলে তাসদিদ ধরে গুণনা করে মিলিয়ে পড়তে হবে। তাহলে এই ই মিলবে এই নুনের সাথে, এরপরে গুণনা হবে, এই নুন সাকিন লেখা থাকবে পড়া যাবে না, কারণ সাকিনের সাথে তাসদিদ বড়। ইন না, সিনজের সি, সিমুল বিয়ের সাথে সি, জেরের বা মিয়া সাকিন, মাদের হরফ একালিপ টান, সি না। এখানে আসছে আবার ওই একই নিয়ম, নুন আলিফ জবর না, মাদের হরফ, মাদের হরফের বাম পাশে আসছে আলাদা শব্দে লম্বা হামজা, তিন আলিফ টানতে হবে। না আও আক ত, তো মিলবে হামজার সাথে ত, শক্ত করে পড়তে হয়, ত তা হবে না কিন্তু, ত না, মাদের হরফ এক আলিফ টান। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহ, তাহ হা কণ্ঠনালী চাপ দিয়ে ওয়ালা এক আলিফ টান। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা, একই নিয়ম, তিন আলিফ টান। আলাইনা আ কণ্ঠনালীতে চাপ দিয়ে আলাইনা ইস, ইস সৎ জিব্বা নিচেতে চাপ দিয়ে ইস রন, এখানে আসছে তানবিন, অর্থাৎ তানবিনের পরে আসছে কাপ, ইকফা গুন্না অন্বেষণের মতো গুন্না হবে। ইস রন কামা একালিপ টান, কামা হা কণ্ঠনালীতে চাপ দিয়ে হামালতা হু, উল্টা ভেসা একালিপ টান, হামালতা হু আলাল্লা আ কণ্ঠনালীতে চাপ দিয়ে আলাল্লাযিনা জেরের বাম ইয়া সাকিন একালিপ টান, আলাল্লাযিনা মিন, এই যে আবার নুন সাকিনের পরে আসছে কফ, অন্বেষণের মধ্যে গুন্না, মিন কবে বাই সাকিন কলকলা, কবে ক জিব্বার গোড়া থেকে কবে লিনা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা, মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা, তুহা সাব দিয়ে মিমে ওয়াজিব গুন্না, তুহাম্মিলনা মা লা ত, ত তা হবে না, ত একালিপ টান, লা একালিপ টান, মা একালিপ টান, মা লা তাকাতা লানা বিহ রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ। ওয়া মিলবে আইনের সাথে ওয়া কণ্ঠনালী সব দিয়ে ওয়া ফু আন্না, আ কণ্ঠনালীতে সব দিয়ে নুনে তাজদিদ অজেব গুন্না, আ কণ্ঠনালীতে সব দিয়ে আন্না পরে নুনে মাঝের হবে একালিপ টান, ও মিলবে আইনের সাথে ও কণ্ঠনালীতে সব দিয়ে ও ফু আন্না আন্না ওয়াগফির লানা ওয়ারহাম, হাসাব দিয়ে ওয়ারহামনা, আং অনুসারের মধ্যে গুন্না ইফা গুন্না, আং তা মাওলা, লা এক আলিফ টান, মাওলানা, ফাং ইকফা গুন্না, ফাং সুরনা আলাল কওমিল কাফিরিন। যেটা মিয়া সাকিন মাদের হরফ, মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, লাস্ট অক্ষরে মনে মনে সাকিন ধরে। ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আর একবার পড়ি পুরোটা, দ্বিতীয় আয়াত। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আশা করি সবাই বারবার প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ মুখস্থ করতে পারবেন। অনেক ফজিলতপূর্ণ সূরা বারবার প্র্যাকটিস করলে মুখস্থ করতে পারবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।